Ronaldo's made his move. It's Ronaldo! Oh, sensational! Cristiano Ronaldo's.
It is Messi! It's a beauty!
কয়েক ঘন্টা পর ঘোষিত হবে ফিফার বর্ষসেরা ফুটবলারের নাম। আলোচনায় মেসির চেয়ে এগিয়ে রোনালদো।
টেস্ট সিরিজে আরো শক্ত চ্যালেঞ্জের মুখে পড়বে টাইগাররা, মনে করেন স্টারিস। সমালোচকদের কড়া জবাব দিলেন বিসিবি সভাপতি।
কিছুটা কাছাকাছি আছে কন্ডিশনে, ওদেরকে প্র্যাকটিস করানোর জন্য আমরা আগে নিয়ে গেছি, একটা অ্যাডিশনাল ক্যাম্প করেছি 7 দিনের। বাট এটাতে সমস্যা কোথায়?
স্বাগত Sports ওয়ার্ল্ডের রাতের আয়োজনে, আপনাদের সঙ্গে আছি আমি এহতেশাম সবুজ।
আমি আহমেদ রাকিব। পুরো আয়োজনের শুরুতেই জানাতে চাই ফুটবলের খবর। আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরই জানা যাবে কার হাতে উঠছে ফিফার বর্ষসেরার পুরস্কার। সংক্ষিপ্ত তালিকায় মেসি, গ্রিজম্যানের নাম থাকলেও আলোচনায় এগিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো।
সেরা ফুটবলারের পাশাপাশি মোট 7 ক্যাটাগরিতে দেয়া হবে পুরস্কার। ঘোষণা করা হবে বর্ষসেরা একাদশ। সুইজারল্যান্ডের জুরিখে বেস্ট ফিফা ফুটবল অ্যাওয়ার্ড শুরু হবে Bangladesh সময় রাত 11:30টায়।
The best, এই ট্রফির জন্যই এত অপেক্ষা। 2016 সালের ফুটবলের সেরা কারা তা জানা যাবে আজ রাতেই। ফিফার বর্ষসেরা পুরস্কারের প্রচলন 1991 সাল থেকে। মাঝে 2010 থেকে টানা 6 বছর ম্যাগাজিন ফ্রান্স ফুটবলের সাথে ব্যালন ডিওর পুরস্কার দিয়েছে ফিফা। কিন্তু এবছর থেকে আবারও পুরনো রূপে কিন্তু নতুন আঙ্গিকে দেয়া হচ্ছে ফিফা বর্ষসেরার পুরস্কার। আর বরাবরের মতোই যত আগ্রহ বর্ষসেরা ফুটবলার কে হচ্ছেন তা নিয়ে। 23 জন থেকে বেছে নেয়া 3 জনের শর্টলিস্টে অনেকটাই এগিয়ে ক্রিস্টিয়ানো রোনালদো। গত বছর ইউরো আর চ্যাম্পিয়ন্স লিগ জয়ের স্বীকৃতি হিসেবে এরই মধ্যে মেসি, গ্রিজম্যানকে পেছনে ফেলে জিতেছেন ব্যালন ডিওর পুরস্কার। এবার ফিফার অ্যাওয়ার্ড জিতলেই ছুঁয়ে ফেলবেন মেসির 5বার বর্ষসেরা হবার রেকর্ড। যদিও শেষ পর্যন্ত ভোটাভুটিতেই নিষ্পত্তি হবে সব। ভোটের 50% এসেছে বিভিন্ন জাতীয় দলের কোচ ও অধিনায়কের কাছ থেকে, আর বাকি 50 ভাগ দিয়েছেন সাংবাদিক ও সাধারণ দর্শক। সেরা নারী ফুটবলারের দৌড়ে এবারও এগিয়ে গতবারের বর্ষসেরা যুক্তরাষ্ট্রের কার্লি লয়েড। মনোনীত বাকি দুইজন পাঁচবারের বর্ষসেরা ব্রাজিলিয়ান মার্তা এবং জার্মানির মেলানি বেহরিঙ্গার। সেরা কোচের লড়াইটা লেস্টার সিটিকে রূপকথার ইংলিশ লিগ জেতানো ক্লদিও রানিয়েরি, প্রথমবার পর্তুগালকে ইউরো শিরোপা এনে দেওয়া ফার্নান্দো সান্তোস এবং গত বছরই দায়িত্ব নেয়া রিয়াল মাদ্রিদ কোচ জিনেদিন জিদানের মধ্যে। জার্মানির সিলভিয়া নেইথ, যুক্তরাষ্ট্রের জিল এলিস এবং সুইডেনের পিয়া মারিয়ানার যে কোনো একজনের হাতে উঠবে সেরা নারী কোচের পুরস্কার।
ফিফা অ্যাওয়ার্ড নাইটের অন্যতম আকর্ষণ পুস্কাস অ্যাওয়ার্ড। সেরা গোলের জন্য চূড়ান্ত মনোনয়ন পেয়েছেন করিন্থিয়ান্সের মার্লন, মালয়েশিয়ার মোহাম্মদ ফাইজ এবং ভেনেজুয়েলার নারী ফুটবলার দানিউস্কা। এছাড়া ফিফা ফেয়ার প্লে অ্যাওয়ার্ড ও সেরা দল ঘোষণা হবে এদিন। প্রথমবারের মতো যুক্ত হয়েছে ফিফা ফ্যান অ্যাওয়ার্ডও। Faisal Titumir, Jamuna sports.
Ballon d'Or আর ফিফার সম্পর্ক আলাদা হয়ে গেছে। ব্যালন ডিওরও কিন্তু জিতেছেন ক্রিস্টিয়ানো রোনালদো,
এবং মাস দুয়েক আগেই কিন্তু সেই পুরস্কারটি রোনালদো জিতেছিলেন এবং 2009 সালের পর কিন্তু আবার আলাদা হয়ে ফিফা পুরস্কার দিচ্ছে।
রাইট,
আমরা ফিফা বর্ষসেরা ফুটবলারের যদি একটু অবস্থানটা দেখতে চাই, এখন পর্যন্ত কারা কতবার জিতেছে এই পুরস্কারটি, আমরা দেখতে পাচ্ছি রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ জিনেদিন জিদান, তিনি তার খেলোয়াড়কালীন সময়ে জিতেছেন 1998, 2000 এবং 2003, অর্থাৎ সর্বাধিক তিনবার জিতেছেন, সমান তিনবার জিতেছেন ব্রাজিলের রোনালদো।
তিনবার করে,
এবং এরপরেই রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদো, পর্তুগালের, তিনি জিতেছেন দুইবার এবং তার সঙ্গে যার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বিতা সেই লিওনেল মেসি এখন পর্যন্ত 2009 সালে একবার জিতেছিলেন।
কেন যেন মনে হচ্ছে আরেকটু পিছিয়ে যাবেন আজকে হয়তো।
আর একটু পিছনে সম্ভাবনা রয়েছে। এবার আমরা যদি দেশের হয়ে একটু দেখতে চাই ফিফা বর্ষসেরা ফুটবল কোন দেশে কতবার গেছে, ব্রাজিল এখন পর্যন্ত সর্বাধিক 8 বার ঘরে তুলেছে, ফ্রান্স 3 বার, পর্তুগাল 2 বার এবং আর্জেন্টিনা সেই লিওনেল মেসির মাধ্যমে একটি বার পেয়েছে। এবং ক্লাব হিসেবে যদি আমরা দেখতে চাই সেখানে কিন্তু আধিপত্য রয়েছে মেসির ক্লাব বার্সেলোনার, 6 বার এখন পর্যন্ত বার্সা জিতেছে, রিয়াল মাদ্রিদ 4 বার, ইউভেন্টাস 3 বার এবং সমান 3 বার এসি মিলান। অর্থাৎ এবার জিতলে কিন্তু মেসিকে 5 বার বর্ষসেরা ফুটবলারের যেটা ধরে ফেলার সম্ভাবনা, একই সঙ্গে তার ক্লাব হিসেবেও কিন্তু ব্যবধানটা প্রায় কমিয়ে নিয়ে আসার সুযোগ রয়েছে ক্রিস্টিয়ানোর সামনে
রাইট, এবং 5 এবং 6 হবে সেক্ষেত্রে রিয়াল এবং বার্সেলোনার। যদিও এবারকার লিগে অবশ্য রিয়াল মাদ্রিদ অনেক স্বস্তিতে আছে।
অনেকখানি।
দর্শক, এবার আপনাদেরকে জানাতে চাই নিউজিল্যান্ড Bangladesh টি-20 সিরিজের খবর। টেস্ট সিরিজ খেলতে ওয়েলিংটনে পৌঁছেছে Bangladesh দল। সোমবার অবশ্য বিশ্রামেই কাটিয়েছে টাইগাররা। মাউন্ট মঙ্গানুই থেকে বিমান যোগে অকল্যান্ড হয়ে ওয়েলিংটন পৌঁছান মুশফিক সাকিবরা। সেখানেই ডাক্তার দেখানোর কথা রয়েছে টি-20 এবং ওয়ানডে অধিনায়ক mashrafe বিন মর্তুজার। মঙ্গলবার থেকে শুরু হবে লাল বলের অনুশীলন। 15 সদস্যের স্কোয়াডের বাইরে থাকা দুজনকে এই টিমের সঙ্গে রেখে দেওয়া হচ্ছে। তাদের একজন হচ্ছেন মোসাদ্দেক হোসেন সৈকত, অন্যজন নাজমুল হোসেন শান্ত। বাকি সদস্যরা অবশ্য দেশে ফিরে আসবেন।
ওয়ানডে আর টি-20 সিরিজ হারলেও Bangladesh এর পারফরমেন্সকে খারাপ বলছেন না নিউজিল্যান্ডের সাবেক অলরাউন্ডার স্কট স্টাইরিস।
টেস্টে Bangladesh এর জন্য চ্যালেঞ্জটা আরো কয়েক গুণ কঠিন হবে বলছেন তিনি। সেই লড়াইটা টিকে থাকতে হলে ব্যাটসম্যান এবং বোলারদের আরো বুদ্ধিদীপ্ত cricket খেলার পরামর্শ দিয়েছেন তিনি।
Oh, hello, I like that.
নিউজিল্যান্ডের বিপক্ষে Bangladesh কে জিততে হলে যে শতভাগের চেয়েও বেশি দিতে হবে তা জানা ছিল সবার। তবে টাইগার সমর্থকরা দুই ফরম্যাটেই হোয়াইট ওয়াশের লজ্জায় পড়বেন তেমনটা আশা করেননি। কিন্তু জয় না পেলেও Bangladesh এর পারফরমেন্সে খুশি নিউজিল্যান্ডের সাবেক cricketer Scott Styris.
Bangladesh Have had their opportunities to win every match. You have to remember that.
Bangladesh কিন্তু প্রতি ম্যাচেই একটা মুহূর্তে জয়ের সম্ভাবনা জাগিয়েছিল, এটাকে কিন্তু খাটো করে দেখা যাবে না।
Even in the last T20 here in Mount Maunganui, they were 100 for 3 chasing that 195.
তবে ব্যাটসম্যানরা আরেকটু দায়িত্ব নিতে পারলে চিত্রটা ভিন্ন হতে পারত।
So they had a chance, and then they lost 3 for 17.
30-40-এ থামলে হবে না, বড় স্কোর করতে হবে।
So every single match they have had a chance, they haven't been able to get over the line. So
তবে এই সমস্যার সমাধানও জানা আছে পরিচিত এই কন্ডিশনে লম্বা সময় ধরে cricket খেলা এই অলরাউন্ডারের।
I think they need to be very smart, both batsman and bowler. So batsmen, they should target the boundaries with the wind, and therefore left hand, right hand combination needs to be out through the middle at all times to possibly help it.
batsman O bowler উভয়কেই বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। ব্যাটসম্যানদের ছক্কা না হাঁকিয়ে চারের দিকে মনোযোগ দিতে হবে, কারণ বাতাস বড় বাধা। সেই সাথে লেগ সাইডে বাতাসের দিকে টার্গেট করতে হবে, আর বোলারদের স্ট্যাম্পের বাইরে বল করতে হবে, যাতে ব্যাটসম্যানদের কষ্ট হয় boundary পেতে।
So you're always hitting to the leg side with the wind, and same with the ball, bowl wider so that batsmen have to fetch the ball.
রঙিন পোশাকের লড়াই শেষে Bangladesh এর সামনে এখন আরো বড় পরীক্ষা টেস্ট cricket. কন্ডিশন আর বাইরের দেশের জন্য নিউজিল্যান্ডের কৌশল ভোগাবে টিম Bangladesh কে, বলছেন স্টাইলিশ।
Pitches will seam around in the test matches,
নিশ্চিতভাবে টেস্টে সুইং উইকেট করা হবে, যে কন্ডিশনে সাউদি বোল্ট খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে। তবে আমার বিশ্বাস taskin আহমেদও ভালো করবে এই কন্ডিশনে।
but unfortunately that's not the case. But
12 জানুয়ারি ওয়েলিংটনে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে নিউজিল্যান্ডের মুখোমুখি হবে Bangladesh. Hasinur Rahman, Jamuna sports, New Zealand.
এদিকে নিউজিল্যান্ড সফরে Bangladesh দল নিয়ে সমালোচনার কড়া জবাব দিয়েছেন বিসিবি। তার দাবি, mashrafe সহ টিম ম্যানেজমেন্টের পরামর্শ নিয়েই করা হয়েছে সবকিছু।
ভবিষ্যতের ভাবনাতেই নাকি খেলানো হয়েছিল লেগ স্পিনার তানভীর হায়দারকে, আর cricket এর স্বার্থেই সিডনিতে ক্যাম্প করা হয়েছিল। যমুনা টিভিকে এমনটাই জানিয়েছেন বিসিবির সভাপতি নাজমুল হাসান।
Played, and that was the end of Tamim.
নিউজিল্যান্ডের কন্ডিশনে যখন বাঘা বাঘা দলগুলো খাবি খায় তখন অনুমেয় ছিল Bangladesh এর ফল।
Smashing highs. This might have been the turning point. Struck chance, but he redeemed himself next over with an absolute ripper to 59 for him.
তবে যে কোনো পরাজয়ই ময়নাতদন্ত শুরু হয়ে যায় দল নিয়ে, বাতাসে উড়ে নানা প্রশ্ন। নিউজিল্যান্ড সিরিজ ঘিরে মূলত এখন তিন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে cricket মহলে।
Kane Williamson brought himself into the attack to left-handed crease.
দল নিয়ে mashrafe র ভূমিকা কতটুকু, আর হঠাৎ করে নাসির ইনামুলকে বাদ দিয়ে কেন লেগ স্পিনার তানভীর, আর কন্ডিশন ভিন্ন হলেও সিডনির ক্যাম্প নিয়েও আছে প্রশ্ন। তবে সব প্রশ্নেরই সোজা সাপটা জবাব বিসিবি সভাপতির।
যখনই টেস্ট খেলা হয় আমি মুশফিককে জিজ্ঞেস করি স্কোয়াড কি, তামিমকে জিজ্ঞেস করি স্কোয়াড কি, এবং কোচকে জিজ্ঞেস করি। যদি দেখি এদের মধ্যে কোনো পার্থক্য আছে তখন আমি এটার মধ্যে ইন্টারভিন করি। জিজ্ঞেস করলাম আমি mashrafe কে, রেজ this issue যে এই তোমাকে আমি জিজ্ঞেস করলাম না যে স্কোয়াডটি কি, তুমি তোমাকে এই স্কোয়াড বলো। আমি জিজ্ঞেস করলাম যে তোমার কোনো কিছু বলার আছে কিনা, কোনো চেঞ্জ চাও কিনা বলো, তাহলে আমি দেখব। তুমি বললা আমি রুবেলকে চাই, রুবেলকে দিলাম, তুমি তো আর কিছু বলো নাই।
একাদশ গঠন নিয়েও বিস্তর সমালোচনা চলছে। তবে লেগ স্পিনার তানভীর হায়দার প্রশ্নে টিম ম্যানেজমেন্টের পাশেই দাঁড়াচ্ছেন বিসিবি বস।
Bangladesh এর এত লোকের মানুষ, এত ট্যালেন্ট আছে, তো আমি একটা লেগ স্পিনার পাবো না?
এই হলো ওর কথা যে তোমরা খেলাও তাহলে আমার তো খেলানোর দরকার নেই, আমাকে এখানে ট্রায়াল দিতে হচ্ছে কারণ তোমরা ট্রায়াল দাও না। সো এই দিক দিয়ে চিন্তা করে ওখানটায় ওই ম্যাচে তখন তাকে তানভীরকে নামানো হয়েছিল।
প্রশ্ন 3, কন্ডিশন ভিন্ন হলেও কেন অস্ট্রেলিয়ার সিডনিতে ক্যাম্প করতে হলো Bangladesh কে?
কিছুটা কাছাকাছি আছে কন্ডিশনে, ওদেরকে প্র্যাকটিস করানোর জন্য আমরা আগে নিয়ে গেছি, একটা অ্যাডিশনাল ক্যাম্প করেছি 7 দিনে। বাট এটাতে সমস্যা কোথায়?
পাপনের দাবি, দীর্ঘ পরিকল্পনার সুফল এখন পাচ্ছে Bangladesh এর cricket. আরও কিছুটা সময় পেলে নাকি 2019 বিশ্বকাপে বড় কিছু অর্জনের স্বপ্নটাও ধরা দেবে লাল সবুজের জার্সিতে। Tahmid Amit, Jamuna sports, Dhaka.
আর এই সিরিজ হারলেও কিন্তু এই সিরিজ দিয়ে আবার ওয়ানডের বিশ্বসেরা অলরাউন্ডার হয়েছেন shakib al hasan.
Goes again, this time down the ground.
That's a fish. That's what he's striving for. Straight down.
টি-20-র সেরা 10 বোলারের তালিকায়ও মুস্তাফিজ।
আরো খবর থাকছে বিরতির পর, সঙ্গে
সঙ্গে দেখছেন স্পোর্টস ওয়ার্ল্ড।
আবারও cricket. ওয়ানডেতে আবারও বিশ্বসেরা অলরাউন্ডারের খেতাব ফিরে পেলেন shakib al hasan. একই সঙ্গে টি-20 বোলিংয়ে 10 ধাপ এগিয়ে প্রথমবারের মতো সেরা 10-এ উঠে এসেছেন mustafizur রহমান। নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজ হারলেও প্রথম টি-20তেই দুটি উইকেট নিয়েছিলেন টাইগার মাস্টার। কদিন আগেই আইসিসির সেরা উদীয়মান ক্রিকেটারের পুরস্কার জিতেছিলেন মুস্তাফিজ। মুস্তাফিজের পরই 11 নম্বরে আছেন আরেক Bangladeshi shakib al hasan.
Scored just 12 off 13 deliveries before he was dismissed as well.
তবে শ্রীলঙ্কার অ্যাঞ্জেলো ম্যাথিউসকে টপকে আবারও ওয়ানডে ক্রিকেটের শীর্ষ অলরাউন্ডার হয়েছেন Shakib.
LBW, Shakib Al Hasan has developed his skills a lot.
তবে টেস্ট ও টি-20 ফরম্যাটে Shakib এখনো 2 নম্বরেই আছেন।
That one flying high in the air, eventually dismissed for 87.
এদিকে নির্ধারিত হয়েছে Bangladesh এর শ্রীলঙ্কা সফরের সময়সূচি। বোর্ডের বরাত দিয়ে এমন খবর প্রচার করেছে শ্রীলঙ্কার গণমাধ্যম। এক মাসের সফরে 2 টেস্ট, 3 ওয়ানডে এবং 2টি টি-20 খেলবে Bangladesh. 7 মার্চ গলে টেস্ট দিয়ে শুরু হবে সফর। এরপর 15 থেকে 19 মার্চ দ্বিতীয় টেস্ট হবে পিসারা ওভারে। টেস্ট সিরিজ শেষে দল যাবে হাম্বানটোটায়, সেখানে 25 মার্চ হবে প্রথম ওয়ানডে। 29 এবং 1 এপ্রিল ডাম্বুলায় হবে সিরিজের শেষ 2 ওয়ানডে। এরপরই কলম্বোয় শুরু হবে 2 ম্যাচের টি-20 সিরিজ। 5 এবং 8 এপ্রিল হবে এই দুটো ম্যাচ। তবে আনুষ্ঠানিকভাবে সিরিজের সূচি এখনও কিছু জানায়নি Bangladesh cricket বোর্ড বিসিবি। আইসিসির এফটিপির বাইরে এই সিরিজ আয়োজনের কথা চলছিল অনেকদিন ধরেই। এর আগে 2013-তে সবশেষ টাইগাররা গিয়েছিল শ্রীলঙ্কা সফরে। গেল বছর স্থগিত সিরিজ খেলতে সন্ধ্যায় ঢাকা এসেছে দক্ষিণ আফ্রিকার নারী cricket দল। সিরিজে প্রোটিয়া নারীদের সঙ্গে 5টি ওয়ানডে খেলবে Bangladesh এর নারীরা। নিরাপত্তার অজুহাতে গত বছর Bangladesh সিরিজ স্থগিত করেছিল দক্ষিণ আফ্রিকান cricket বোর্ড। তবে নিরাপত্তা পর্যবেক্ষণ করে সন্তুষ্ট হয়েই এবার সফরে এসেছে তারা। আগামী 12 জানুয়ারি থেকে শুরু হবে 5 ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে। কক্সবাজারের শেখ কামাল আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে হবে সবগুলো ম্যাচ। কাল সকালেই কক্সবাজারের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে দক্ষিণ আফ্রিকার নারী ক্রিকেটাররা।
No, definitely. We've just been working a lot of things individually as a team.
Bangladesh ঘরের মাটিতে বেশ শক্ত প্রতিপক্ষ।
I think coming off the last Australia series, we can take a lot of positives and negatives from that.
আমাদের সবশেষ মুখোমুখি দেখাটা সুখের ছিল না, তবে এবার পর্যাপ্ত প্রস্তুতি নিয়ে এসেছি।
So I think individually everyone's been working over the festive season.
গেল বছরটা আমাদের বেশ দারুণ কেটেছে। আশা করছি জমজমাট একটা সিরিজ হবে।
And yeah, we just come back together now.
Our concern for us, if there is one, is just consistency regarding results.
Bangladesh এর কন্ডিশন আমাদের জন্য সম্পূর্ণ ভিন্ন, তবে আশা করছি এখানে মেয়েরা ভালো করবে।
I think the team has now been playing together for about 4 years, so they've grown a lot.
এখানকার পিচের কথা চিন্তা করে আমরাও spin বিভাগে বেশ কাজ করে এসেছি।
And Bangladesh play really well on their home turf, so it's a team that might be healthy.
অন্যান্য বড় দলগুলোর সাথে আমাদের সাম্প্রতিক performance ভালো হলেও Bangladesh এর নারীদের হেয় করে দেখার কোনো কারণ নেই।
And we know it's not going to be easy because of the conditions they get there. But the last time we were in Bangladesh, I think.
এবারে ফুটবল।